চলুন এবার আলোচনা করি স্নায়ুযুদ্ধের কারণসমূহ কি। কাব্যিক ভাষায় বিশদ বিশ্লেষণ, ভূমিকা ও উপসংহার সহ 2 পৃষ্ঠার বিশ্লেষণ। স্নায়ুযুদ্ধের কারণসমূহ কি? তৈরি হচ্ছে তীব্র উত্তেজনার মুহূর্ত, রাজনীতির এক গভীর অন্ধকার সময়। ভূমিকা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবী এক অদ্ভুত শূন্যতার মধ্যে পড়ে যায়। যুদ্ধের ধ্বংসাবশেষ, বিপর্যস্ত রাষ্ট্র এবং নতুন ক্ষমতার অগ্নিসংযোগ। এমন এক সময় যেখানে প্রতিটি রাষ্ট্রের চোখ ছিল নতুন শক্তি এবং আধিপত্য প্রতিষ্ঠায়। এর মধ্যে দুটি প্রধান শক্তি, যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন, তাদের নীতির অঙ্গীকারে একে অপরকে পরাজিত করার লক্ষ্যে এক নিবিড় উত্তেজনার সৃষ্টি করে। এটি ছিল স্নায়ুযুদ্ধের সূচনা, যা 50 বছরেরও বেশি সময় ধরে বিশ্বের রাজনীতিকে আচ্ছন্ন করেছিল। স্নায়ুযুদ্ধের উৎস ছিল মূলত নানা ঐতিহাসিক, রাজনৈতিক এবং সামরিক দৃষ্টিকোণ থেকে সৃষ্টি হওয়া জটিল অস্থিরতা। এটি ছিল আরেকটি যুগান্তকারী, যেখানে প্রতিটি জাতি তাদের নিরঙ্কুশ আধিপত্য প্রতিষ্ঠা করতে চেয়েছিল। স্নায়ুযুদ্ধের কারণসমূহ। ১. রাজনৈতিক আদর্শের বিরোধ। বিশ্বযুদ্ধের পর দুই প্রধান শক্তি, যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন, এমন দুটি বিপরীত রাজনৈতিক আদর্শের প্রতীক হয়ে ওঠে। যুক্তরাষ্ট্র ছিল একটি গণতান্ত্রিক দেশ, যা পুঁজিবাদ এবং স্বাধীন বাজার অর্থনীতিতে বিশ্বাস করত। অপরদিকে সোভিয়েত ইউনিয়ন ছিল একটি কমিউনিস্ট রাষ্ট্র, যেখানে রাষ্ট্র নিয়ন্ত্রিত অর্থনীতি এবং একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা ছিল। এই রাজনৈতিক আদর্শের বিরোধ ছিল স্নায়ুযুদ্ধের মূল কারণ। এটি প্রতিটি দেশের জন্য ছিল চূড়ান্ত রাজনৈতিক চ্যালেঞ্জ এবং বিশ্বকে দুটি শিবিরে বিভক্ত করেছিল, পশ্চিম এবং পূর্ব, মুক্ত এবং দমনপীড়ন। ২. পরমাণু অস্ত্রের প্রতিযোগিতা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পরমাণু শক্তির আগমন বিশ্ব রাজনীতিতে এক নতুন দিগন্ত সৃষ্টি করে। যুক্তরাষ্ট্র প্রথম পরমাণু বোমা তৈরি করেছিল, যা হিরোশিমা ও নাগাসাকিতে আঘাত হানে। এই পরমাণু প্রযুক্তির মাধ্যমে শক্তির ভারসাম্য পাল্টে যায় এবং সোভিয়েত ইউনিয়নও পরমাণু অস্ত্র তৈরি করার জন্য তৎপর হয়। পরমাণু অস্ত্রের প্রতিযোগিতা ছিল স্নায়ুযুদ্ধের এক কেন্দ্রীয় কারণ, যেখানে প্রতিটি পক্ষ পরমাণু সক্ষমতার দিক থেকে একে অপরকে ছাপিয়ে যাওয়ার চেষ্টা করছিল। এটি ছিল একটি ভয়ঙ্কর যুদ্ধ, যা পরোক্ষভাবে সারা বিশ্বের অস্তিত্বকেই চ্যালেঞ্জ জানাচ্ছিল। ৩. সামরিক জোট ও কূটনীতি। স্নায়ুযুদ্ধের পর দুটি প্রধান শক্তি, যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন, তাদের নিজ নিজ দেশের স্বার্থ রক্ষায় সামরিক জোট গঠন করে। যুক্তরাষ্ট্র ন্যাটো প্রতিষ্ঠা করে, যা ছিল পশ্চিমা দেশগুলোর একটি সামরিক জোট। অপরদিকে সোভিয়েত ইউনিয়ন বলশেভিক সমাজতন্ত্রের দিকে ঝুঁকে পূর্বে নিজস্ব সামরিক জোট গঠন করে। এই সামরিক প্রতিযোগিতা স্নায়ুযুদ্ধকে আরও তীব্র করে তোলে, যেখানে একটি পক্ষ অপর পক্ষকে নিরাপত্তাহীনতার মধ্যে রাখার চেষ্টা করছিল। ৪. অর্থনৈতিক প্রতিযোগিতা। বিশ্বের দুটি প্রধান শক্তি অর্থনৈতিক শক্তির ওপর নির্ভরশীল ছিল। যুক্তরাষ্ট্র ছিল বিশ্বের শীর্ষ অর্থনীতি, যার বিপুল পরিমাণ শিল্প এবং বাণিজ্য ছিল। অপরদিকে সোভিয়েত ইউনিয়ন একটি পরিকল্পিত অর্থনীতি গড়ে তোলার চেষ্টা করছিল, যেখানে সবকিছু রাষ্ট্র দ্বারা নিয়ন্ত্রিত ছিল।
এখানে অর্থনৈতিক প্রতিযোগিতা ছিল, যেখানে দুটি শক্তি একে অপরকে আঘাত করার চেষ্টা করছিল। একদিকে শপথ ছিল একটি মুক্ত বাজারের, অন্যদিকে ছিল এক রাষ্ট্রীয় নীতির আদর্শ। 5। সমরাস্ত্রের আধিপত্য। বিশ্বের শীর্ষ সমরাস্ত্র শক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে স্নায়ুযুদ্ধের সময় উভয় পক্ষই একে অপরকে যুদ্ধে প্রস্তুতির জন্য উন্মুক্ত করেছিল। অন্যদিকে বিশ্বকে দুই শিবিরে বিভক্ত করে শক্তির ভারসাম্য অক্ষুণ্ণ রাখার জন্য সমরাস্ত্র আধিপত্য স্নায়ুযুদ্ধের অন্যতম কারণ ছিল। 6। ইউরোপের বিভাজন। স্নায়ুযুদ্ধের পটভূমিতে ছিল ইউরোপের বিভাজন, শীতল যুদ্ধের গাঢ় প্রতিচ্ছবি। যুদ্ধের পর পশ্চিম ইউরোপ এবং পূর্ব ইউরোপ একে অপরের বিপরীত শক্তিতে পরিণত হয়। পশ্চিম ইউরোপের দেশগুলো যুক্তরাষ্ট্রের নেতৃত্বে এসে একটি গণতান্ত্রিক পুঁজিবাদী ব্লকে পরিণত হয়। অন্যদিকে পূর্ব ইউরোপ সোভিয়েত ইউনিয়নের প্রভাবাধীন হয়ে কমিউনিস্ট শাসন ব্যবস্থা চালু করে। 7। বিপ্লব ও সমাজতান্ত্রিক আন্দোলন। বিশ্বব্যাপী সমাজতান্ত্রিক আন্দোলনও স্নায়ুযুদ্ধের গুরুত্বপূর্ণ একটি উপাদান ছিল। বিশেষ করে সোভিয়েত ইউনিয়ন প্রচেষ্টা চালিয়েছিল কমিউনিস্ট বিপ্লবের মাধ্যমে নতুন রাষ্ট্র গঠন করতে, যেখানে যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পশ্চিমা শক্তির বাধা ছিল। এই বিপ্লবগুলির ফলস্বরূপ স্নায়ুযুদ্ধ আরও তীব্র হয়ে ওঠে এবং প্রতিটি রাষ্ট্র চায় নিজের আদর্শ প্রতিষ্ঠা করতে। উপসংহার। স্নায়ুযুদ্ধ ছিল একটি ভয়াবহ প্রতিযোগিতা, যেখানে ক্ষমতার পালা ছিল এক শীতল যুদ্ধের মঞ্চ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রাষ্ট্রগুলো নিজেদের রাজনৈতিক আদর্শ, সামরিক শক্তি, অর্থনৈতিক শক্তি এবং পরমাণু অস্ত্রের প্রতিযোগিতার মধ্যে নিজেদের অস্তিত্ব প্রতিষ্ঠা করতে চেষ্টা করেছিল। এটি ছিল আদর্শের যুদ্ধ, যেখানে দেশগুলো একে অপরকে চ্যালেঞ্জ করে বিশ্বকে দুই শিবিরে বিভক্ত করেছিল। কিন্তু স্নায়ুযুদ্ধের পরিণতি ছিল ভিন্ন। এই যুদ্ধের মাধ্যমে পৃথিবী শিখেছিল যে শান্তি এবং সহযোগিতা ছাড়া কোনো বিশ্ব ক্ষমতার শাসন সম্ভব নয়। এটি মানবজাতির ইতিহাসে এক অন্ধকার অধ্যায়, যেখানে শক্তির দখল, যুদ্ধের হুমকি এবং প্রতিদ্বন্দ্বিতা ছিল রাজনীতির প্রাথমিক বৈশিষ্ট্য।